সাউন্ড, যেটা ছাড়া আমাদের জীবন চিন্তা করাও দুষ্কর। তবে আমরা চাইলেই সব সাউন্ড সব জায়গায় সব সময় শুনতে পারি না। হ্যাঁ, আপনি যেটা চিন্তা করতেছেন সেটাই, মানে একটু পজিটিভ ওয়েতে। তো এই জন্য আমাদের সব থেকে প্রয়োজন হয় যেটা, সেটা হলো একটা হেডফোন, ইয়ারফোন অথবা টিডাব্লিউএস। যেহেতু আমাদের এগুলো ইউজ করতেই হবে, সেক্ষেত্রে হেডফোন এবং ইয়ারফোন আমাদের ভিতরে ঢুকে, মানে কানের ভিতরে ঢুকে ইউজ করতে হয়, যেটা কানকে অনেক অংশেই ড্যামেজ করে। তো যেগুলো হেডফোন আছে, মানে ওভার ইয়ার headphone আছে, সেগুলো কিন্তু তুলনামূলকভাবে কানের কম ক্ষতি করে। তো এই জন্য আমি খুঁজে পেয়েছি বাজেট ফ্রেন্ডলি এবং গুড সাউন্ড কোয়ালিটির একটি হেডফোন, যেটি হলো গিয়ে hoco W thirty five. না, এটা শুধু hoco W thirty five না, এটা hoco W thirty five max, যেটা আগের hoco W thirty five থেকে অনেক বেশি ইমপ্রুভ এবং আপডেট করা। তো আজকের এই ভিডিওটাতে সেটি নিয়েই কথা বলবো যে এই নতুন যে ম্যাক্স ভেরিয়েন্ট আছে এটা কেমন। তো wasting any single of second, let's start. বক্সটা দেখতে যতটা সুন্দর তার ফিনিশিংটাও কিন্তু সেরকম ভালো। বক্সের পিছনের দিকেই আছে প্রোডাক্টটি অথেন্টিক কিনা সেটা চেক করার জন্য কিউআর কোড, যেখানে একটা ঘষার মতো জায়গা আছে, যেটা ঘষে আপনি স্ক্যান করে দেখতে পারবেন যে প্রোডাক্টটি আসলেই অরিজিনাল কিনা। এরকম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিনতে চাইলে অবশ্যই আপনাকে যেতে হবে জুমিশ গ্যাজেটে। জুমিশ গ্যাজেটে কিন্তু hoco W thirty five max সহ যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট এবং আপনার ইউটিউব রিলেটেড যে কোনো গ্যাজেট কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ অথেন্টিক। তো তাদের ডিটেলস দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, একটু কষ্ট করে চেক আউট করে নেবেন। বক্সের ভিতরে আছে আমাদের কাঙ্ক্ষিত হেডফোনটি, সাথে চার্জ দেওয়ার জন্য টাইপ সি কেবল এবং সাথে একটি থ্রি পয়েন্ট ফাইভ এম এর অক্স কেবল, তার সাথে তো অবশ্যই ইউজার ম্যানুয়াল এবং সিলিকা জেল তো মাস্ট। তো বক্সের ভিতর থেকে হেডফোনটা বের করলেই আপনার নজর কাড়বে এর বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন দিয়ে। এর মিনিমালিস্টিক এবং ট্রেন্ডি ডিজাইন আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে সত্যি কথা বলতে এর যে ডিজাইনটা, এটা অ্যাপেল airpods max যেটা আছে সেটা থেকে ডিরেক্ট কপি করা। হ্যাঁ, মানে আপনি যদি ষাট সত্তর হাজার টাকার একটা হেডফোনের ফিল পনেরোশো টাকার ভিতরে পেয়ে যান, ক্ষতি কি? শুধু ডিজাইন দেখলেই তো হবে না, এটার sound quality কিরকম সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। তবে সাউন্ড কোয়ালিটির আগে বলে নেই, এটার ব্যাটারি ব্যাকআপ কোম্পানি ক্লেম করতেছে কিন্তু নব্বই ঘন্টা পর্যন্ত। আর হ্যাঁ, এক সপ্তাহ থেকে আমি রেগুলার দুই তিন ঘন্টা করে এই হেডফোনটা ইউজ করতেছি, এখনো এটার সাউন্ড নাকি সেভেন্টি পার্সেন্ট আছে। তার মানে বোঝাই যাচ্ছে যে এটার বিশাল একটা ব্যাটারি ব্যাকআপ আপনি পেয়ে যাচ্ছেন। তো ব্যাটারি ব্যাকআপ দেখলেই তো আমাদের হবে না, এটার sound quality কিরকম সেটা তো অবশ্যই দেখতে হবে। তবে এটার সাউন্ড কোয়ালিটির কথা যদি বলি, এটার sound quality যথেষ্ট ক্রিস্পি, মানে স্পষ্ট এবং ক্লিয়ার আর কি। আর এটার বেসটা একটু ডিপ টাইপের এবং মিড এবং হাইটা এটা ওভারপাওয়ার করে না। তো sound quality এই বাজেটে যথেষ্ট ভালো এবং এই বাজেটের আশেপাশে যত headphone, earphone, neck band, T W S যাই আছে না কেন, তার থেকেও আমার কাছে বেশ ভালোই লেগেছে। তবে বাজেটে যদি সাউন্ড কোয়ালিটির কথা বলি, একদম টপ নচ sound quality নিয়ে আপনি ইনশাল্লাহ এই বাজেটে সন্তুষ্টই থাকবেন। এখন আসি এটার কিছু কন্ট্রোলস এবং পোর্টস নিয়ে। এটার উপরের দিকে আছে পাওয়ার বাটন, যেটা কিছুক্ষণ প্রেস করে ধরে রাখলে পাওয়ার অন এবং অফ হয়। তার পাশেই আছে একটা নব, এই নবটা ঘুরালে সাউন্ড কমে এবং বাড়ে। নবটায় একবার প্রেস করলে প্লে, পজ, দুইবার এবং তিনবার প্রেস করলে নেক্সট এবং প্রিভিয়াস হয়। নিচের দিকে আছে মাইক্রো যে মেমোরি কার্ডগুলো আছে অথবা টিএফ যে স্লটগুলো আছে, যাই বলেন না কেন, মানে সোজা কথা আমরা ফোনে যে মেমোরিগুলো ইউজ, সেই মেমোরিগুলো ইউজ করার জন্য একটি জায়গা। তো আপনি এটাই মেমোরি লাগিয়েও এটা থেকে সাউন্ড, অডিও, ভিডিও, ভিডিও তো সম্ভব না, বাট যে কোনো রকমের অডিও শুনতে পারবেন। তার নিচে দেওয়া আছে একটা এলইডি ইন্ডিকেটর, এটার কন্ডিশন বোঝার জন্য। তার নিচে আছে একটি টাইপ সি পোর্ট, অবশ্যই এটাকে চার্জ করার জন্য। তার নিচে আছে অডিও পোর্টটা, মানে যেখান থেকে আর কি আপনি তার লাগিয়ে আপনার ফোন, ল্যাপটপ, পিসি বা যে কোনো ডিভাইস এটাকে ইউজ করতে পারবেন। তার নিচে দেওয়া আছে মাইক্রোফোন, এবং এটার যে মাইক্রোফোন বা এটার যে sound quality, অথবা আপনি যদি এটা দিয়ে কলে কথা বলেন অথবা আপনি যদি অনলাইনে কোনো মিটিং করেন, তো সেক্ষেত্রে এইটা আপনার জন্য কেমন হতে পারে, তো এটা সাউন্ড টেস্ট তো অবশ্যই আমরা করব। তো এই ছিল মোটামুটি কন্ট্রোলস। তো কন্ট্রোলসটা খুবই সুন্দর এবং মিনিমালিস্টিক। আপনি চাইলে এটা ব্লুটুথের মাধ্যমে আপনার যে কোনো ডিভাইসের সাথে ইউজ করতে পারবেন, তবে অনেকের পিসিতে কিন্তু ব্লুটুথ থাকে না, সেক্ষেত্রে আপনি চাইলে কেবল দিয়ে ইউজ করতে পারেন। তো কেবলটা যদি আপনার কাছে ঝামেলার মনে হয়, সেক্ষেত্রে আপনি এরকম ছোট্ট যে ওয়াইফাই অ্যাডাপ্টারগুলো আছে সেগুলো একটা কিনে নিতে পারেন। তো এরকম ওয়াইফাই অ্যাডাপ্টার লিঙ্কও দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে। তো এরকম অ্যাডাপ্টারের মাধ্যমে কিন্তু আপনি ব্লুটুথ ইউজ করতে পারবেন। তো সে ব্লুটুথ দিয়ে কিন্তু এই হেডফোনটা আপনার পিসির সাথে আপনি ইউজ করতে পারবেন।
এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এই সাউন্ডটা আমি Hoco W thirty five Max এই হেডফোনটা ইউজ করে আমার পিসি দিয়ে রেকর্ড করতেছি। তো আশা করি বুঝতে পারতেছেন এই হেডফোনটা যদি আপনার মাথায় লাগানো থাকে তাহলে এটা থেকে কিরকম কোয়ালিটির সাউন্ড আপনি পেতে পারেন। আর এখন থেকে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এই সাউন্ডটা আমি আমার হেডফোনটা মাথা থেকে খুলে মুখের খুব কাছে নিয়ে রেকর্ড করতেছি। তো এখনো আপনারা বুঝতে পারতেছেন যে যদি এটা মুখের খুব কাছে নিয়ে সাউন্ডটা রেকর্ড করি সেক্ষেত্রে এটার সাউন্ড কিরকম আসে।
এটার যে এয়ার কাপগুলো আছে, এয়ার কাপগুলো খুব সফট একটা কুশন টাইপের ইউজ করা হয়েছে, যেটার মাধ্যমে অনেক আরাম লাগে, মানে কানে আর কি। এটা সফট হওয়ার কারণে অনেকক্ষণ ইউজ করলেও আপনার মাথায় কিন্তু কোনো ব্যথা হবে না। এটাই যে হেড ব্যান্ড আছে, এই ব্যান্ডটাও কিন্তু অ্যাডজাস্টেবল, মানে আপনার সাইজ অনুযায়ী আপনি এটাকে মাথার সাইজ অনুযায়ী এটা আপনি বড় বা ছোট করে নিতে পারবেন। দুই সাইডের এয়ার কাপগুলোয় ফোর্টি এম এম এর ড্রাইভার ইউজ করা হয়েছে, মানে যে স্পিকারটার এটা ফোর্টি এম এম এর ইউজ করা হয়েছে, সেজন্য এটার সাউন্ড কোয়ালিটিও যথেষ্ট ভালো। এবং অবশ্যই প্লাস্টিক বিল্ড, তো প্লাস্টিক বিল্ড হলেও এটার প্লাস্টিকটা কিন্তু যথেষ্ট ভালো এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্লাস্টিক ইউজ করা হয়েছে। উপরের যে হেডব্যান্ডটি আছে, হেডব্যান্ডটিতে একটা আর্টিফিশিয়াল লেদার টাইপের খুব সম্ভব ফিনিশিং দেওয়া হয়েছে। ডিজাইনটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। উপরেরটার যে ম্যাক্স ভার্সন, তো সেটার জন্য ম্যাক্স একটা লেখাও আছে এবং হেডব্যান্ডটি যেখান থেকে অ্যাডজাস্ট করা যায় সেই জায়গাটা মেটাল ইউজ করা হয়েছে, বাকিটা মোটামুটি প্লাস্টিক। এখন আসি এটা ভ্যালু ফর মানি কিনা। সত্যি বলতে এটা আসলেই ভ্যালু ফর মানি, কারণ এটা এই বাজেটে যা যা অফার করতেছে সেটা আসলে অতুলনীয়। বিশেষ করে এটার যে ব্যাটারি ব্যাকআপ, শুধু ব্যাটারি ব্যাকআপ দেখলেই তো হবে না, এটার sound quality কিন্তু অসাধারণ লেগেছে এই বাজেটের ভিতরে আমার কাছে। তবে এটা কাদের জন্য?
আপনি যদি বিভিন্ন রকমের কন্টেন্ট কনজিউম করে থাকেন, অনলাইনে মিটিং করে থাকেন বা পডকাস্ট শুনে থাকেন বা ওয়াজ মাহফিল শুনে থাকেন বা বিভিন্ন অনলাইন ক্লাস ক্লাস করে থাকেন, তো সেক্ষেত্রে এটা আপনার জন্য একটা আদর্শ চয়েস হতে পারে। কারণ এটা একবার চার্জ দিলে আপনার সপ্তাহখানেক বা দশ পনেরো দিন এটার চার্জ নিয়ে কোনো চিন্তাই করতে হবে না। আর এটার থেকে যদি চার্জ শেষও হয়ে যায় তাহলেও কোনো সমস্যা নাই, কারণ এটার যে কেবলটা আছে সেই কেবলটা দিয়ে আপনি এটা অনায়াসে ইউজ করতে পারবেন। তবে ফর your kind information, এটা কিন্তু একসাথে দুইটা ডিভাইস ইউজ করা যায়। মানে আপনি একসাথে চাইলে দুইটা পিসি, দুইটা ল্যাপটপ অথবা একটা ফোন একটা পিসি, একটা ল্যাপটপ একটা পিসি, মানে এরকম মিক্সচার করে একসাথে দুইটা ডিভাইস এটা ইউজ করতে পারবেন। তবে একটা সমস্যা হলো গিয়ে এটা একসাথে দুইটা ডিভাইসের সাথে কানেক্ট হলেও একসাথে দুইটা ডিভাইস থেকে কিন্তু এটা সাউন্ড প্লে করতে পারে না। মানে একটা ডিভাইস থেকে যদি আপনি সাউন্ড প্লে করেন, অন্য একটা ডিভাইসের সাউন্ডটা তখন আর প্লে করবে না, সেটা পজ হয়ে যাবে অটোমেটিক। আর একটা ডিভাইস থেকে যখন আপনি সাউন্ড প্লে করবেন, অন্য ডিভাইসটা তখন অটোমেটিকলি পজ হয়ে যাবে বা সেটার সাউন্ড আর সেটা প্লে করবে না। তো একসাথে দুইটা ডিভাইসের সাথে এটা কানেক্ট হতে পারে ঠিক আছে, বাট একসাথে দুইটা ডিভাইসের সাউন্ড কিন্তু প্লে করতে পারে না। তো কানেক্ট করার ঝামেলা নাই। আপনি যদি একসাথে ফোন অথবা আপনার ল্যাপটপ বা পিসি ইউজ করেন, সেক্ষেত্রে আপনার জন্য এই ফিচারটা অনেক ইন্টারেস্টিং বা ইউজফুল হতে পারে। তবে এটার যে এয়ার কাপগুলো আছে এটা কিন্তু বেশ মোটা, মানে আগের যে hoco W thirty five ছিল সেটা থেকে বেশ মোটা এবং খুবই বড় আমার কাছে মনে হয়েছে। তো দেখতে বেশ ভালোই লাগে। এই hoco W thirty five এটা কিন্তু বেশ ক্লোন এবং কপি ভার্সন অনেক কম দামে আপনি বাজারে পেয়ে যেতে পারেন। তবে আপনি যদি সম্পূর্ণ অরিজিনাল হোকোর প্রোডাক্ট কিনতে চান, সেক্ষেত্রে অবশ্যই ডিসক্রিপশন বক্সের জুমিশ গ্যাজেটের লিঙ্ক একটু কষ্ট করে চেক আউট করে নেবেন, কারণ জুমিশ গ্যাজেট কিন্তু বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান যারা সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্টগুলোই সেল করে থাকে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগে নাই। যদি ভালো লেগে নাই থাকে তাহলে অবশ্যই ডিসলাইক দিয়ে যেতে পারেন, কমেন্টে বলে যেতে পারেন কেন ভিডিওটা ভালো লাগেনি। আর এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব তো একদম করবেন না। তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর হেডফোনটা কিনে চিল করতে থাকেন। আসসালামু আলাইকুম।